अजीब दास्तां है ये, कहाँ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome back করছি নিউ ব্লগে। আমার হঠাৎ মনে হলো আজকের ব্লগটা আমি খুব সুন্দর করে সাজুগুজু করে শাড়ি পরে দেন মেক করব।
আমি আসলে এরকমই।
আমার যখন যেটা মনে হয় সেটা করতেই খুব ভালো লাগে। খুব পছন্দের একটা শাড়ি আজকে পরেছি। এটা আমি 2020 সালে হুর নুসরাত থেকে কিনেছি, আর এটার সঙ্গে ম্যাচিং করে এই মালাটাও কিনেছিলাম। চলুন তাহলে শাড়ি পরে আজকে আপনাদের সঙ্গে করে নিয়েই পিঠা তৈরি করি। নানি দাদিদের চেয়ে আমাদের পিঠা কিন্তু খেতে কম মজা হবে না, যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে তৈরি করি। তবে নানি দাদিরা কিন্তু মাটির চুলায় তৈরি করতো। আমার কাছে তো ভাই মাটির চুলা নাই, তাই গ্যাসের চুলাতেই আজকে পিঠাগুলো তৈরি করব। গতকাল রাতে এখানে আমি 2 লিটার দুধ ঘন করে প্রায় 1 লিটারের মতো করে নিয়েছি। দেন আমি আমার টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করছি। আমি হাফ কাপের মতো চিনি অ্যাড করব। চিনিটা যখন দুধের সঙ্গে খুব ভালো করে মিক্স হয়ে যাবে, তারপরে হচ্ছে আমি এখানে কিছুটা নর্মাল টেম্পারেচারে থাকা দুধের ভেতরে 2 টেবিল চামচের মতো চালের গুঁড়ো খুব ভালো করে মিক্স করে দুধের ভেতরে দিয়ে দিব। চেষ্টা করব এক হাত দিয়ে আমি দুধটা নাড়তে আর অন্য হাত দিয়ে মিক্সারটা ঢেলে দিতে। দেন হচ্ছে আমি 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো করে মিক্স হয়ে যাবে এবং নাড়তে নাড়তে একটা পর্যায়ে দুধটা বেশ ঘন হয়ে যাবে। আমি সব সময় এভাবে ক্ষীর তৈরি করি পাটিসাপটা পিঠার জন্য। আপনারা চাইলে একদম প্রথম পর্যায়ে সব কিছু মিক্স করেই দুধটা জাল দিয়ে ক্ষীর তৈরি করে নিতে পারেন। আর আমি জাল দিব না, এবার আমি চুলাটা বন্ধ করে দিব আর গরম থাকা অবস্থাতে একটা সার্ভিং ডিশে ঢেলে নিব। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য ক্ষীরটা টান। সেদিন বড়াপা বলছিল সাদাত বেবি তো খুব ছোট, ওকে নিয়ে আমি আসলে কিভাবে ভিডিও মেক করি। যেদিন আমি ভিডিও মেক করব সেদিনের কাজ তার আগের দিন 50% আমি করে রেখে দেই। আজকে আমি ঘুম থেকে উঠে সাদাত বেবির খাবারটা রান্না করে ফেলেছি। আর এখানে হচ্ছে চিকেন দিয়ে মুগ ডালটা রান্না করেছি। চিকেনটা গতকালকেই কষিয়ে রেখেছিলাম।
আজকে চা বানানোরও সময় পাইনি সকালবেলা, মাইক্রো ওভেনে টি ব্যাগ দিয়ে চা বানিয়েছি। সাদাত বেবি ডান্স করে তার ওয়াকারে বসে বসে। একটু ডান্স করে তো পাপা, ডান্স করি দেখি তো, একটু ডান্স ডান্স একটু। সাদাত, ও নো আমার চা। ডান্স করেন তো, একটু ডান্স করেন তো।
এখন বিরক্ত হচ্ছে, মানে বসবে না। দুই ভাইয়ের ব্রেকফাস্ট শেষ, আমি এখনো চা নিয়ে বসে আছি। মাম্মা একটু চা শেষ করি, তারপরে কোলে নিব, ওকে?
মোটামুটি সব কাজ শেষ করে পিঠা বানাতে চলে এসেছি। আজকের চালের গুঁড়াটা আমি এসেলঙ্গা মার্কেট থেকে কিনেছি, যারা ইটালি থাকেন তারা সেখান থেকে নিয়ে নিতে পারেন। 1.5 কাপ হচ্ছে চালের গুঁড়া, হাফ কাপ ময়দা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখানে চাইলে আপনারা ঘিও অ্যাড করতে পারেন, বাট আমি করিনি। সব কিছু মিক্স করে আমি কুসুম গরম পানি নিয়েছি অ্যাট ফার্স্টে 1 কাপ। তো একটু একটু করে দিয়ে আমি মেখে নিয়েছি। তারপরে হচ্ছে হাফ কাপের মতো খেজুরের গুড়টা দিয়েছি। গুড়টা আমি মাইক্রো ওভেনে গলিয়ে নিয়েছিলাম। আমি মিনিট দশেকের মতো হাত দিয়ে ভালো করে চটকে মেখে দেন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কমপক্ষে 30 মিনিট। খুব সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি করার জন্য 10 মিনিট না রেখে 30 মিনিট রাখার চেষ্টা করবেন। দেন হচ্ছে ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে 4 কাপের মতো চালের গুঁড়ো নিয়েছি, বাজারের যে কেনা চালের গুঁড়ো আছে সেটাই। আর দিয়ে দিলাম লবণ, সব কিছু মেখে নিয়েছি। আর আজকের ভাপা পিঠাটা পারফেক্ট এবং সফট হওয়ার জন্য এই জিনিসটা অবশ্যই দিতে হবে যদি আপনার কাছে সেদ্ধ চালের গুঁড়াটা না থাকে। এখানে আমি কিছুটা ভাত সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আর সেটাই একটু একটু করে দিয়ে মেখে নিয়েছি সম্পূর্ণ চালের গুঁড়ার সঙ্গে। দেন হচ্ছে 1 কাপের মতো পানি দিয়ে একটু একটু করে খুব ভালো করে চালের গুঁড়োর সঙ্গে মেখে নিতে হবে, যাতে চালের গুঁড়োর সঙ্গে সব কিছু খুব সুন্দর করে মিক্স হয়ে যায়। আমার জামাই এসে বলছিল চালের গুঁড়োতে তুমি পানি না দিয়ে দুধ দিতা, তার মন রক্ষা করার জন্য কিছুটা দুধও দিয়েছি লাস্ট পর্যায়ে। আমার চালের গুঁড়োটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আপনি হাত দিয়ে একটু মুট করে দেখবেন, যখন এভাবে আলতো হাতে চাপ দিলে ভেঙে যাচ্ছে না, একটু জোরে প্রেস করতে হচ্ছে, তখনই ভাববেন আপনার ভাপা পিঠা তৈরি করার জন্য চালটা একদমই পারফেক্ট। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি কমপক্ষে 10-15 মিনিট। দেন হচ্ছে আমি চালগুলোকে একটু চালনি দিয়ে চেলে নিব, আর এই কাজটাই বেশি বোরিং। ভাপা পিঠা তৈরি করার জন্য সেদ্ধ চালের ভাতের যেই মিক্সারটা আমি চালের গুঁড়োর সঙ্গে মিক্স করেছি, এটা আসলে আমি ফেসবুকে একটা আপুর রেসিপিতে দেখেছি। আপুর নামটা মনে পড়ছে না, মনে পড়লে অবশ্যই আমি আপুর নামটা বলে দিতাম। আমার কাছে মনে হলো আপুর এই টিপসটা খুবই ভালো, তাই আমিও ট্রাই করছি। কারণ আমি আসলে এর আগে যখন ভাপা পিঠা বানাতে চেষ্টা করেছি ফার্স্ট টাইমে, তখন আমার পিঠা হয়নি।
কয়েকবার নষ্ট হওয়ার পরে আমার ভাপা পিঠাটা হয়েছে। আজকে ভাবলাম আপুর এই টিপসটা আমি ফলো করি। এবার আমি ভাপা পিঠা তৈরি করার জন্য একটা স্টিলের বাটিতে সামান্য একটু চালের গুঁড়ো ছিটিয়ে দিয়ে তারপরে হচ্ছে যেই মিক্সারটা আমি রেডি করেছি সেটা দিয়ে দিয়েছি। আমার টেস্ট অনুযায়ী নারকেল গুড় দিয়েছি। ভাপা পিঠাতে নারকেল গুড়ের পরিমাণ বেশি হলে খেতে ভালো লাগে। সব কিছু আলতো হাতে সেট করে নিতে হবে। আমি বাংলাদেশ থেকে ভাপা পিঠা তৈরি করার জন্য সফট পাতলা কাপড় নিয়ে এসেছিলাম, সেগুলো ভালো করে ধুয়ে তারপরে ভেজা কাপড়টাই এভাবে মুড়িয়ে দিয়েছি। এবার একটা চালনিতে হচ্ছে আমি বাটিটা খুব কেয়ারফুলিভাবে এভাবে বসিয়ে তারপরে কাপড়টা খুলে বাটিটা তুলে নিব। আর এভাবে পিঠা বানালে একটা পিঠাও ফাটবে না। আমি এখানে মাটির হাঁড়িতে পানি দিয়েছি প্রায় অর্ধেকের চেয়ে একটু বেশি। টকবগিয়ে বলক চলে আসার পরে হচ্ছে আমি চালনিটা ধরে পিঠাটা বসিয়ে দিয়েছিলাম। 5 থেকে 7 মিনিট পরে হচ্ছে আমি পিঠাটা তুলেছি, কারণ প্রথম পিঠাটা হতে একটু সময় লাগে। মাশাআল্লাহ আমার পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। তবে আমি একটু ভয় পাচ্ছিলাম যেহেতু মাটির হাঁড়ি আর আমার চালনির উপরটা একটু প্লাস্টিক। আমি তো অবাক পিঠা দেখে।
মাশাআল্লাহ, এত সুন্দর পিঠা হয়েছে, আমি কল্পনাও করতে পারিনি যে এত সুন্দর পিঠা আমি বানাতে পারবো। সোয়াত, তোমার পছন্দের পিঠা। তো সোয়াতের জন্য, তা না হলে আমি আসলে এত কষ্ট করে ভাপা পিঠা বানাই না। বিসমিল্লাহ। আসো বাবা, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে।
কয়েকটা ভাপা পিঠা বানিয়ে দেন হচ্ছে আমি পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিব। আমি পাটিসাপটা পিঠা বানানোর আগে 1 থেকে 2 মিনিটের জন্য ব্যাটারটা একটু ব্লেন্ড করে নিয়েছি, তাহলে খুবই সুন্দর পাটিসাপটা পিঠা আপনার হাতে হবে যদি ব্লেন্ড করে নেন। আমার কাছে মনে হলো একটু ঘন আছে এখনও, তো আমি একটু পানি দিয়েছি আন্দাজ করে। আমার টোটালে পানি লেগেছে 1 কাপ এবং 1 টেবিল থেকে 1.5 টেবিল চামচের মতো। আর লিকুইড গুড় আমি দিয়েছি হচ্ছে হাফ কাপ। তো প্যানটা আমি একটু গরম করে ঘি দিয়ে একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আপনারা তেলও দিতে পারেন, ঘি দিলে খুব সুন্দর একটা স্মেল হবে। ওই যে কথায় আছে না, যত গুড় তত মিঠা। তারপরে হচ্ছে চুলার আগুনটা একদম কমিয়ে আমি ব্যাটারটা জাস্ট একটু ঘুরিয়ে প্যানের চারপাশটায় লাগিয়ে নিলাম, অনেকটা চাপটি বানানোর মতো। তারপরে আমি খিরসা দিয়ে দিলাম আর এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো বানিয়ে নিলাম। আর এভাবেই সবগুলো পিঠা বানিয়েছি। এদিকে আমার হাতে সময় কম ছিল, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে চুলাতেও বানানো অনেক সময় লাগবে দেখে আমি রাইস কুকারে বাকি পিঠাগুলো বানিয়েছি। একসঙ্গে 2টা করে পিঠা বানিয়েছি রাইস কুকারে।
যারা একদমই পিঠা বানাতে পারেন না তারাও রাইস কুকারে কিন্তু চোখ বন্ধ করে পিঠা বানাতে পারবেন। আমার পাটিসাপটা পিঠা বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, সবগুলো পিঠা একদম সুন্দরভাবে হয়েছে আর একটা পিঠাও আমার ফেটে যায়নি। আর এই হচ্ছে আমার একদম গরম গরম ধোয়া ওড়া ভাপা পিঠা। খুব ভালো লাগছিল যে পিঠাগুলো আমি সব বানিয়ে তুলতে পেরেছি।
এই হচ্ছে আমার অবস্থা, আমার একটা মালা ছিঁড়ে গেছে। একটা মালা তো অলরেডি ছিঁড়েই ফেলছে, এখন এটা ছিঁড়লে তারপরে তার শান্তি। বিসমিল্লাহ। নিজের হাতে বানানো পিঠা খাওয়ার টেস্টই আলাদা।
পাটিসাপটা পিঠা, মুগশালা পিঠা এই দুইটা বিদ্যুতের অনেক বেশি পছন্দের। বাট আমার শাশুড়ি মারা যাওয়ার পরে ও যখন বাংলাদেশে যেত আমি তো ওকে পিঠা বানিয়ে খাওয়াতে পারতাম না। আমি আসলে কখনো ট্রাই করিনি পিঠা বানানোর, ট্রাই করলে হয়তো পারতাম। খুব খারাপ লাগতো যে ওর পছন্দের পিঠাগুলো আমি ওকে বানিয়ে খাওয়াতে পারছি না। এখন নিজের কাছে খুব ভালো লাগে যে আমি এখন পিঠা বানাতে পারি। আসলে মানুষ চেষ্টা করলে সবই পারে, মানুষ পারে না এমন কোনো কিছু নাই। আমি যেমন একটা সময় পিঠা বানাতে ভয় পেতাম, আপনারা যদি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করে পিঠা বানান ইনশাল্লাহ আপনাদের পিঠাও হবে। সকালবেলাও আমার পিঠাগুলো বেশ সফট ছিল। আমি কিছু পিঠা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, কারণ এত পিঠা আসলে একসঙ্গে খাওয়া সম্ভব নয়। আর পাটিসাপটা পিঠাগুলোও সকালবেলাও ভেঙে যায়নি। সবাই তাহলে ভালো থাকবেন আর পরিবারের সবাইকে একসঙ্গে নিয়ে মজার মজার পিঠা বানিয়ে খাবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।